আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুরু বিআউলাদিকুম বিসসালাহ ওয়া আবনা সাব'a সিনিন, যখন তোমাদের সন্তানের 7 বছর হয় তখন তাকে সালাতের উপদেশ দাও, ওয়াজরিবু, এবং তাকে প্রহার করো, ওয়া আবনা আশরুহুম, যখন তার বয়স 10 বছর। এখানে অনেক পিতা রয়েছে কিন্তু তার সন্তান সালাত আদায় করে না। তো আব্দুর রাজ্জাক বিন ইউসুফের একটা কথাই রয়েছে যে যার সন্তান সালাত আদায় করে না তার পিতা বেঁচে রয়েছে, এই কথা মিথ্যা। মানে তার পিতা বেঁচে নেই। যদি তার পিতা বেঁচে থাকতো তাহলে সন্তান অবশ্যই সালাত আদায় করত। একজন পিতা তার সন্তানকে কোনো প্রতিষ্ঠানে যখন ভর্তি করে দেয়, যখন যায় না, বা তার মা তার পিতা অনেক চেষ্টা করে যে আমার সন্তানটা স্কুলে যাবে, তার ব্যাগ কিনে দেয়, তার সাইকেল কিনে দেয়, তার আসবাবপত্র কিনে দেয়। তো কেউ যদি জিজ্ঞেস করে যে যখন ওই ব্যক্তিটা, ওই ছেলেটা কোনো প্রতিষ্ঠানে যাচ্ছে, কার জন্য যাচ্ছে, অবশ্যই তার পিতামাতার গুরুত্ব রয়েছে। কিন্তু দেখেন সলাতের ক্ষেত্রে তার পিতামাতার কোনো গুরুত্ব নেই। যদি ওই পিতামাতা সলাতের ক্ষেত্রে গুরুত্ব দিত তাহলে অবশ্যই ওই সন্তান সলাতের দিকে মসজিদে চলে আসত। সম্মানিত উপস্থিতি, আপনার সন্তান বাজারে মিষ্টির দোকান চিনে, আপনার সন্তান বাজারে ভালো কোনো মার্কেটের দোকান চিনে, কিন্তু মসজিদে আসতে হয়, সলাত যে পড়তে হয় এটা চিনে না। তার মূল কারণ কি? সন্তান তাকে 7 বছর বয়সে তাকে আদেশ করেনি এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী ওয়াজরিবু, তাকে প্রহার করেনি, এই জন্য তার সন্তান সলাতের দিকে আসে না। সম্মানিত উপস্থিতি, তো মুসলিমের জন্য, একটা মুমিনের জন্য সলাত কোনো ক্ষেত্রে বাদ যাবে না। মানে যে কোনো অবস্থায় থাকুক না কেন, যে কোনো অন্য অন্য ইবাদতের ক্ষেত্রে অজুহাত রয়েছে যে এটা করতে পারবো না, অজুহাত দিতে পারবেন, যাকাত দিতে পারবো না, হজ আদায় করতে পারবো না, সিয়াম পালন করতে পারবো না, অজুহাত দিতে পারবেন, কিন্তু সলাতের ব্যাপারে কোনো কোনো অজুহাত চলবে না। দেখুন, সলাত আদায় করতে গেলে কি কি প্রয়োজন রয়েছে। সলাত আদায় করতে জামা, তার কাপড়টা অবশ্যই পবিত্র হতে হবে এবং জায়গাটা পবিত্র হতে হবে, উজু করতে হবে, জায়গাটা পবিত্র করতে হবে, নির্দিষ্ট মসজিদ লাগবে, কেবলামুখী লাগবে, জামাতবদ্ধ হতে হবে, কুরআন পড়তে হবে, সহিভাবে কোরআন পড়তে হবে, রুকু পড়তে হবে, সিজদা করতে হবে। কত নিয়ম সলাতের ক্ষেত্রে। এই নিয়মগুলো সলাতের ক্ষেত্রে প্রয়োজন রয়েছে। যদি আপনার কাপড় পরিষ্কার নেই, আপনার কাপড় পরিষ্কার নেই, উজু করার পানি নেই, জামাতবদ্ধ হওয়ার উপায় নেই, রুকু করতে পারেন না, সিজদা করতে পারেন না, আপনি উলঙ্গ অবস্থায় রয়েছেন, তাহলে কি সালাত বাদ যাবে?
সালাত তার জন্য বাদ যাবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র তার ইবাদত করার জন্য। ইবাদত বলতে কি? সব সময় ইবাদত করতে হবে, যে কোনো অবস্থায় থাকতে হবে, যে কোনো অবস্থায় থাকাকালীন ইবাদত করতে হবে। আপনি উজু করার পানি নেই, এই অজুহাত দিয়ে আপনার সালাত আদায় থেকে বাদ দিতে পারবেন না। আপনার অপবিত্র রয়েছেন, সবচেয়ে বড় অপবিত্র রয়েছে, আপনি বলছেন আমি তো অপবিত্র, আমার পানি করার উপায় নেই, আমার কাপড় অপবিত্র, আমার কাপড় গায়ে দেওয়ার কোনো উপায় নেই, মসজিদ যাওয়ার আমার পা নাই, আমার হাত চলে না, আমি কথা বলতে পারি না, আমি কোরআন তেলাওয়াত করতে পারি না, এই অজুহাত দিয়ে, মানে আপনার পৃথিবীর বুকে যতগুলো অজুহাত রয়েছে, কোনো অজুহাত দেওয়ার মাধ্যমে সলাত বাদ যাবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সলাতের কথাই বলেছেন যে আউয়ালু মা ইউহাসাবুকুম বিহি আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন সলাতের হিসাব নেবেন। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সলাতের হিসাব নেবেন। আউয়ালু মা ইউহাসাবুকুম বিহি আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, ফাইন সালুহাত সালুহাত লাহু সাইরু আমালিহি। তার সলাত যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হয়, তাহলে সমস্ত আমল আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন। তাহলে সলাতের ব্যাপারে কি আপনার অজুহাত চলবে? আপনি উজু করতে পারেন না, কোরআন পড়তে পারেন না, সহিভাবে কোরআন পড়তে পারেন না, আপনার হাত চলে না, আপনার পা চলে না, শুধু আপনার মস্তিষ্ক সচল রয়েছে, আর এমনকি সূরা ফাতিহাও বলতে পারেন না, তাহলে কি এই অজুহাতে আপনার সলাত বাদ যাবে? সলাত বাদ যাবে না। সম্মানিত উপস্থিতি, সলাতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন অন্ধ ব্যক্তিকে বলেছেন যে তুমি দড়ি দিয়ে, রশি দিয়ে তুমি মসজিদের দিকে যাও। তাহলে কত গুরুত্ব রয়েছে। আজকে আমরা সলাত আদায় করি না এবং সলাতের অজুহাত পেশ করি। কেউ কেউ মনে করি যে আমি তো গুনাহ করি, আমার তো সলাতকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন, আমি তো পাপ করি। বা কেউ কাউকে বলছে যে তুই তো পাপ করিস, তুই তো গুনাহ করিস, তুই তো সুদ খাস, তুই গুনাহ করিস, অশ্লীল কাজ করিস, বেহায়াপনা কাজ করিস, তাহলে কি তোর সলাত তো কবুল হবে? সম্মানিত উপস্থিতি, এই খোঁটা দেওয়া একটা অপরাধ। আপনি যদি ঘুষ খান, আপনি যদি সুদ খান, আপনি যদি জেনা করেন, আপনি যদি সবচেয়ে বড় পাপ করেন, এখনই আপনি ব্যাংক থেকে 10 লাখ টাকা সুদ নিয়ে বেরিয়ে আসলেন, ঘুষ দিয়ে আসলেন এবং ঘুষ নিয়ে আসলেন, তবুও আপনাকে সলাতটা আদায় করতে হবে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ। একটা।